Good evening dear students, welcome to TWS Academy. TWS Academy তে সবাইকে welcome. কেমন আছো তোমরা? আমাদের আজকে spellingtest, কিছু বাছাই করা স্পেলিং টেস্টের কোয়েশ্চেন নিয়ে আমাদের প্র্যাকটিসটা হবে। তোমরা দেখতে পাচ্ছ যে আমরা নিয়মিত চ্যাপ্টার ভিত্তিক টপিক বেসড আলোচনা করছি, প্রতিদিন নতুন নতুন বিষয় নিয়ে আমাদের ক্লাস হচ্ছে। তো অবশ্যই তোমরা নিয়ম করে ক্লাস করার অভ্যাসটা তৈরি করো আর ভিডিওগুলোকে শেয়ার করতে থাকবে। সেশনটা ভালো লাগলে নিশ্চয়ই লাইক করবে, ঠিক আছে? তো আমরা পরপর কোয়েশ্চেনগুলো আনবো যেগুলো কমপ্লিটলি স্পেলিং টেস্টের ওপর, অর্থাৎ কীরকমভাবে তোমরা, আমি প্রথম দিনের ক্লাসে তোমাদের বলেছিলাম যে কোন কোন টপিক থেকে কোয়েশ্চেনগুলো আসছে, তো সেই মতো করে আমাদের spellingtest থেকেও যথেষ্ট পরিমাণে প্রশ্ন পরীক্ষায় এসেছিল, ঠিক আছে? তো শুরু করছি আমাদের ক্লাস। তার আগে তোমাদের বলে দিই, যারা টেলিগ্রামে যুক্ত নেই তারা আমাদের এই টেলিগ্রামে অবশ্যই জয়েন করো, সময় মতন ক্লাসের নোটিফিকেশন বা আপডেটগুলো পাওয়া যাবে। আর ক্লাসের রুটিন তোমাদের ফলো করতে হবে, এই রুটিন অনুযায়ী আমাদের প্রতিদিন ক্লাস হচ্ছে, তোমরা অবশ্যই সেইভাবে সময় নিয়ে ক্লাসে জয়েন করবে। ওকে, চলো শুরু হচ্ছে। প্রথম প্রশ্ন দেখো কি বলেছে, select the incorrectly spelled word. The calendar was reformed during the time of Julius Caesar. এখানে যে প্রশ্নটা দেখা যাচ্ছে এর মধ্যে ইনকারেক্টলি স্পেলড ওয়ার্ড কোনটা? ক্যালেন্ডার মানে এটা, নাকি রিফর্মড এটা? দেখো এখানে কিন্তু বলা হচ্ছে এখান থেকে ভুলটাকে চিহ্নিত করো, ভুল চিহ্নিত করে এখান থেকে রেকটিফাই করো, এখান থেকে রেকটিফাই করো, মানে এখানে ভুলটা খুঁজবে আর এখানে সঠিকটা খুঁজবে, ঠিক আছে? ডিরেকশনটা আমার আরেকটুখানি অ্যাড করলে ভালোই হতো, যাই হোক আমি মুখে বলে দিলাম, অসুবিধা নেই, তাতে তোমরা বুঝতে পারছো। এখানে ইনকারেক্টলি নয়, এখানে ইনকারেক্টলিটাকে বলেছে select the incorrectly spelled word and rectify it from the option. বিভ্রান্ত হবে না, একটুখানি ডিরেকশনটা অসম্পূর্ণ ছিল, আমি কমপ্লিট করে দিলাম। রিফর্মড উত্তর নয় গো, রিফর্মড উত্তর নয়। তাহলে এখানে ইনকারেক্টলি স্পেলড ওয়ার্ড এটা আছে, এটা ইনকারেক্টলি, CALANDAR নয়, এটা বানান CALENDAR, calendar. Reform বানান তো এটাই ভুল, ঠিক আছে? রিফর্ম বানান এটাও ভুল, এর দুটো তো নয়। আর ক্যালেন্ডার বানানে CE হয় না, অপশন এ হয়ে যাবে রাইট আনসার। ক্যালেন্ডার বানানটা একটুখানি সবাই টাইপিং করো, CALENDAR, এই হচ্ছে ক্যালেন্ডার। ম্যাক্সিমাম এখানে কিন্তু অনেকে CALENDER ভেবে বসে থাকে। ক্যালেন্ডার খুব কমন ওয়ার্ড, অনেক সময় ভুল হয়ে যায়। CA, দেখো আমি দেখেছি, দেখেছো কমেন্ট করেছে অনেকে CALENDER লিখে ফেলেছে, দেখেছো? কিন্তু DER নয়, DER নয়, DAR, এরকম একটা কমন ওয়ার্ড সবাই ভুল করে, গ্রামার। জানো গ্রামার বানান আমি আমার নিজের চোখে দেখা ম্যাক্সিমাম স্টুডেন্ট ভুল লেখে। তো গ্রামার বানান এটা সঠিক। গ্রামার বানানটা বেশিরভাগ ছেলে মেয়েরা যেটা লেখে সেটা হচ্ছে এটা, এটা ঠিক নয়। ইআর দিয়ে শেষ হয় না, এআর দিয়ে শেষ হয়। আমার নিজের চোখে দেখা কত স্টুডেন্ট এই গ্রামার বানানটা ভুল লেখে, ঠিক আছে? গ্রামে গিয়ে মার খাবে সেরকম বুঝবে তখন। গ্রামার, গ্রাম মার, গ্রামে গিয়ে মার খাবে যদি লেখে কখনো এই ইআর, সত্যি কথা। তো এটা বলার উদ্দেশ্য হচ্ছে বানানটা যেন মনে থাকে, এই আর কি। যাই হোক, next question, select the incorrectly spelled word. The mighty giant brought a marigold for the princess. তো এর মধ্যে মাইটি শব্দটা কি ভুল আছে কিনা দেখো, এটা চেক করবে নেক্সট, তারপরে মেরিগোল্ড চেক করবে, শেষে প্রিন্সেস চেক করবে। কি হবে এখানে ভুল আছে যেটা, সেটা হচ্ছে অপশন বি, জায়ান্ট বানান কি হয়? GIANT, এই হলো জায়েন্ট, GIANT, giant. এখানে লেখা আছে যে GAI, এটা গেইন টাইপের হয়ে গেছে, তাহলে এটা ভুল। Next, Shreya prefers wearing green coloured sari on marriage functions. ভীষণ সুন্দর একটা প্রশ্ন। তাহলে এখানে আমরা প্রথমে এই শব্দটাকে চেক করতে বলবো, দ্বিতীয়ত এটা চেক করতে বলবো, থার্ডলি এটা আমরা বলবো ম্যারেজ, এবং লাস্ট হচ্ছে প্রেফার্স। বলো এর মধ্যে কোন বানানটা ভুল আছে? ভিকি, ওকে ভিকি, welcome, একদম সঠিক। এখানে আনসার হয়ে যাবে আমাদের অপশন এ, ফাংশনস বানান FUNCTIONS, functions, ঠিক আছে, ফাংশন, এখানে কোনো কে এর প্রয়োজন নেই। ওয়ারিং ম্যারেজ এবং প্রেফার্স বানান ওকে, কোনো অসুবিধা নেই। নেক্সট, ইনকারেক্টলি স্পেলড ওয়ার্ড খুঁজে বের করো। Contagious, courageous, gracious, physiologist.
কি হবে উত্তর? এখনো তো আগের উত্তরটাই আসছে, সব স্লো চলছে। ঠিক আছে, এখানে আমাদের ভুল আছে কারেজিয়াস। কারেজিয়াস বানানটা কি? COURAGEOUS, COURAGEOUS। এখানে লেখা আছে COURAGE, এখানে জিইটা নেই, GEOUS, GI হয়ে গেছে, ওটা ভুল। কন্টাজিয়াস ঠিক আছে, গ্রেশিয়াস ঠিক আছে, এটা কিন্তু ফিজিওলজিস্ট। আচ্ছা সাইকোলজি বানানটা সবাই একটু টাইপ করো দেখি, সাইকোলজি বানানটা দেখি কে কে পারে, কেউ কাউকে দেখবে না, ঢেকে ঢেকে খাতা ঢেকে সবাই লেখো। সাইকোলজি সবাই ঢেকে লেখো, কেউ যেন একজন আরেকজন এটা দেখতে না পায়। দেখি তো সাইকোলজি বানান, সাইকোলজি সবাই সবারটা ঢেকে রাখবে, কেউ কাউকে দেখবে না। বলো কি হবে সাইকোলজি স্পেলিং? পিসি চলো যাই, এ তো পিসি চলো যাই লিখেছো, সাইকোলজি এটাই হয় তো, তাই তো? ঠিক আছে, এটাই হয় সাইকোলজি, ঠিক আছে। এটা আবার অনেকের কনফিউশন থাকে, এটা কিন্তু আবার সাইকোলজিস্ট বলে উচ্চারণ করো না কিন্তু কেউ, এটা কিন্তু সাইকোলজিস্ট বলে উচ্চারণ করবে না, এটা কিন্তু ফিজিওলজিস্ট। ফিজিওলজিস্ট আলাদা জিনিস, সাইকোলজির ব্যাপারটা আবার আলাদা, বুঝতে পেরেছো? বানানটা আলাদা। Thank you. তো চলো পরের প্রশ্ন কি বলছে, he is one of the most underrated. এখানে আন্ডাররেটেড যে বানানটা দেখছো না, এটা ভুল আছে, এখান থেকে সঠিক বানানটা খুঁজে নাও, আন্ডাররেটেড। ঠিক আছে, একবার প্র্যাকটিস তো হলো, অটো কারেক্ট হয়ে যাক তো অসুবিধা নেই, একবার সবাই চেক করে তো নিল, কোনো ব্যাপার না। পিসি আমি যাব না, আচ্ছা ঠিক আছে, পিসিকে বলে দাও। তো এখানে অ্যাকচুয়ালি আন্ডাররেটেড এর জন্য ডবল আর হতে হবে, আন্ডাররেটেড এখানে ডবল আর নেই, এখানেও ডবল আর নেই, কিন্তু আন্ডার রেটেড আর এ হবে, এটাও ভুল, আন্ডার রেটেড। নেক্সট চলো, ইনকারেক্টলি স্পেলড ওয়ার্ড খুঁজে বের করো। ইমাকুলেট, ইনোকুলেট, ইরিভারেন্ট, ইমেন্স। এবার হচ্ছে আসল খেলা, বলো কোন শব্দটা এখানে ভুল আছে এবং তার শুদ্ধ বা সঠিক রূপ কি?
নেক্সট দিনের টপিক আমি সিলেক্ট করে ফেলেছি, বলে দিচ্ছি সবাইকে আজকেই। পরদিন আমি ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন করাবো, One word substitution, one word সাবস্টিটিউশনের class করাবো, ঠিক আছে? সচিন, আচ্ছা আচ্ছা, এবার চাকরি একটা হবেই হবে, নিশ্চয়ই হবে। তো এখানে আনসার হচ্ছে ইনোকুলেট বানান ভুল, ইনোকুলেট বানানে ডবল এন হয় না, ইনোকুলেটে সিঙ্গেল এন হয়। এখানে ডাবল এম দেখে চোখ ধাঁধা লেগে যাচ্ছে, ডাবল আর দেখে, ডাবল এম দেখে, তো এখানেও হয়তো অনেকে ভাবছে ডবল এন হবে কিনা, না এখানে ডবল এন হবে না। ইনোকুলেট টিকাকরণ, টিকা দেওয়া বলে না, ইনোকুলেশন, সেই ইনোকুলেট টিকা দান করা, টিকা দান করা। ইরিভারেন্ট ঠিক আছে, রেভারেন্ট শব্দটা শুনেছো না তোমরা? Reverend, REVERENT, reverend, তার সঙ্গে IR যুক্ত হলো, রেভারেন্ট ইরিভারেন্ট, যেটাকে আমরা বলি শ্রদ্ধেয় অশ্রদ্ধেয়। তাদের যারা হাতের লেখা দেখে যাচ্ছে যাচ্ছে করে তাদের কি বলে বুঝতে পারলাম না। Next, the police issued a, এই যে শব্দটা আছে ভ্যারেন্ট, এই জায়গাটায় সেন্টেন্সটা পড়ে দেখো এখানে কোন শব্দটা এখানে কাজ করবে, মানে suitable. Aditi, very good Aditi, thank you. হ্যাঁ বলো, ঠিক আছে, thank you. তো দেখো কাদের thank you বলছি জানো? যারা বলছে স্যার আপনার ক্লাস থেকে অনেক হেল্প পেয়েছি, অনেক কমন পেয়েছি, এগুলো শুনলে ভালো লাগে। অনেকে তো স্বীকারও করে না, হ্যাঁ অনেকে তো স্বীকারই করতে চায় না যে আমাদের ক্লাস থেকে কতটা উপকৃত হয়। তো এগুলো যারা স্বীকার করে তাদের আমার সত্যিই thank you বলা ছাড়া আর কিছুই থাকে না। তারা এত সুন্দর অকপটে সমস্ত কিছু বলে যায়, তাদের জন্যই ভালো লাগে ক্লাসগুলো করাতে। Thank you. তো দেখো এখানে অ্যাকচুয়ালি ওয়ারেন্ট কথাটা এখানে মানাবে না, এখানে আমাদের ওয়ারেন্ট বলতে হবে, যেটা আমরা পুলিশদের থেকে পাই, ক্রিমিনালদের জন্য ওয়ারেন্ট, ওয়ারেন্ট, ঠিক আছে। The police issued a warrant to the criminals, এখানে আমাদের আনসার হবে অপশন সি, ঠিক আছে। Next question, select the incorrectly spelled word, এখানে ভুল বানানটা খুঁজে বের করতে হবে। স্ক্যাটার্ড, ব্রেজেন, ক্রাউডেড, ইমপ্রুডেন্ট, বলো ভুল বানান কোনটা আছে?
ইংলিশে কোনো এক্সাম এখনো দিইনি, হ্যাঁ দেবে, দিলে বুঝতে পারবে আমাদের ক্লাসে কতটা হেল্প হয়। সীমা, হ্যাঁ সীমা শিখেছে অনেক কিছুই, সীমা একদম ছোটবেলা থেকে আমার কাছে পড়ে। তো দেখো স্ক্যাটার্ড, ব্রেজেন, ক্রাউডেড, ইমপ্রুডেন্ট, এখানে আমাদের এটা হচ্ছে ইনকারেক্টলি। কেন বলো তো? স্ক্যাটার্ড বানানো হয় SCATTERED, scattered, ঠিক আছে, scattered. Princess September, okay thank you. চলো নেক্সট কোয়েশ্চেনে আসি। স্ক্যাটার্ড বানানো হয় SCATTERED, এটা হচ্ছে সঠিক। নেক্সট ইনকারেক্টলি স্পেলড ওয়ার্ড। দেখো পরীক্ষার সময় অনেক সময় কারেক্টলি স্পেলড ওয়ার্ডও জানতে চাইতে পারে। সচিন বেঙ্গল নাকি বাগাল, বাগাল জিডি পাস করেছো? আচ্ছা very good very good. Practice book পেয়ে গেছে সুস্মিতা, আচ্ছা পড়ো এবার খুব ভালো করে পড়ো। তো inter win, commendation, competition, reimbursement. Commendation বানান এখানে ভুল আছে, কমেন্ডেশন বানানো হয় COMM, COMMEN, COMMENDATION, commendation, যেটাকে আমরা বলি প্রশংসা, যেটাকে আমরা বলি প্রশংসা, ঠিক আছে। 6 and 7, বাহ বাহ দারুণ। Next question, they were good hearted girls, unclean, clothed in rags and profoundly ignorant. Incorrectly spelled word এখান থেকে খুঁজে নাও। ক্লোথড এটা চেক করবে, আনক্লিনটা চেক করবে, ঠিক আছে, প্রোফাউন্ডলিটাকে চেক করবে এবং হার্টেডটাকে চেক করবে। এই চারটে শব্দেও চেক করো, দেখো এর মধ্যে কোনটা ভুল বানান রয়েছে। দেখো খুব ভালো করে পড়ো, বোঝো। মৌমি মজুমদার, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কত কষ্ট করে কত বড় বড় মেসেজ করেছে এরা। আচ্ছা আগের তুলনায় নাম্বারটা একটু গ্রো হয়েছে, ভেরি গুড ভেরি গুড, ঠিক আছে ঠিক আছে। প্রোফাউন্ডলি বানান এখানে ভুল আছে, প্রোফাউন্ডলি বানান কখন এটা নয়, প্রোফাউন্ডলি বানান এটা হয় PROFOUNDLY, profoundly, তাই না? Next, select the incorrectly spelled word, apparent, aggressive, skewed or creator. বলো কোনটা ভুল আছে?
রাহুল, কিভাবে ইংরেজিতে 4-5 পাওয়া যায়? আমি ইংরেজিতে 4-5 না, 8+ স্কোর কিভাবে করা যায় সে ব্যাপারে একটা ভিডিও করে দিয়েছি, সেই টপিকগুলোকে পড়ো ভালো করে, আমাদের TWS একাডেমিতে আছে, দেখবে কিভাবে 8+ স্কোর করা যাবে সেই ব্যাপারে আমি তোমাদের গাইড করেছি। কোন কোন চ্যাপ্টারের ওপরে ফোকাস করবে, কোথা থেকে কত নম্বরের প্রশ্ন এসছে, সেই চ্যাপ্টারগুলোকে ভালো করে পড়বে, তাহলেই হয়ে যাবে। এখানে অ্যাগ্রেসিভ বানান ভুল, অ্যাগ্রেসিভের ডাবল জি হবে, এখানে সিঙ্গেল জি আছে, AGGRESSIVE, aggressive. King Kohli যেরকম আক্রমণাত্মক এর মানে, ঠিক আছে, aggressive, AGGRESSIVE। Next question, select the incorrectly spelled word. ভুল বানানটা খুঁজে বের করো। পরীক্ষার সময় অনেক সময় কারেক্টলি স্পেলড ওয়ার্ড খুঁজে বের করতেও বলতে পারে, ঠিক আছে, সেটা আমি তোমার কোয়েশ্চেন পেপারে দেখিয়েছি। Bittu Achari, thank you Bittu, thank you. আগে দেখো বাচ্চাটার আগে ইংরেজিতে কেমন ভয় লাগতো, এখন আমাদের ক্লাস জয়েন করে করে ওর ভয় অনেকটা কমেছে। তো সবাই এদের দেখে একটু বিশ্বাস অর্জন করতে পারো যারা একদম নতুনভাবে যুক্ত হচ্ছে আমাদের ক্লাসে, সামনে যাদের পরীক্ষা আছে, দারুণভাবে এভাবে আমরা ক্লাসগুলো করাচ্ছি, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি এখানে আমাদের ইনকারেক্টলি স্পেলড ওয়ার্ড আছে যেটা, সেটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট। অ্যাপ্রোপ্রিয়েট বানান হবে APP, APP হবে, ঠিক আছে, APPROPRIATE, APPROPRIATE, appropriate. Next question, দেখো এবার এখানে আমি একটু অন্যভাবে প্রশ্নটা দিলাম, সেটা হচ্ছে কি সেন্টেন্সের কোন পার্টের মধ্যে স্পেলিং এর এরর আছে সেটা তোমাদের খুঁজে বের করতে হবে। কোন পার্টের মধ্যে স্পেলিং এর এরর আছে, কোন শব্দটা ভুল, আমাদের সেন্টেন্সের মধ্যে এটা দেওয়া আছে এবং কোন পার্টে এটা ব্রেক করা আছে, বুঝতে পেরেছো? এইভাবেও আসতে পারে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি লেখা আছে to submit a report on the recent fire accident a high level committee has been formed. তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি টু সাবমিট এ রিপোর্ট কোনো ভুল নেই, হ্যাজ বিন ফর্মড কোনো ভুল নেই, a high level of committee এই জায়গাটায় কিন্তু ভুল আছে, তাই না? কারণ কমিটি বানান এটা ভুল দেখানো, কমিটি বানান COMMITTEE, COMMITTEE, এই হচ্ছে কমিটি। কমিটি বানানে বানানটা ভালো করে খেয়াল রাখবে, এই বানানটা অনেকেরই ভুল হয়। এখানে দেখো সব ডাবলের যেন পাহাড় বসেছে, M double, T double, E double, সব ডাবল ডাবল, ঠিক আছে। আনসার হয়ে যাবে অপশন সি, এখানে এটা দাগানো ছিল, এটা ভুল। নেক্সট, এখানে বলেছে identify the incorrectly spelled word in the following sentence and select the option with the correct spelling. তো কারেক্ট স্পেলিং এখান থেকে খুঁজতে হবে, এখানে ভুল আছে, তাহলে এখান থেকে দেখো, এখান থেকে কারেক্টটা খুঁজলে হয়ে যাবে। Gregarious, gregarious, rated, stomach, criticism. দেখো বলেছে এখান থেকে ভুল বানানটা খুঁজে বের করো, এখানে ভুল আছে, সেই বানানটাকে এখানে আবার ঠিক করে দেওয়া হয়েছে, আর এখানে যেটা ঠিক আছে সেটা এখানে আবার ভুল করে দেওয়া হয়েছে, উল্টো করে দেওয়া হয়েছে। হ্যাঁ দেখছি তো অপর্ণা, সামনে পরীক্ষা আছে, সবাই একটু সিরিয়াস হয়েছে, আমারও ভালো লাগছে সবাই এভাবে ক্লাসে আসবে প্রতিদিন। তো দেখো এখানে রেটেড বানানে ডাবল ডি কোনোদিন হয় না, স্টমাকে একটা এইচ হয়, যেটা এখানেই আছে সেটাই ঠিক, স্টমাক, স্টমাক এটাই ঠিক। ক্রিটিসিজম বানান এটা ভুল, এটা যেটা আছে এটাই ঠিক, তার মানে এখানে যেটা ঠিক আছে এটা সেটা ভুল করে দিয়েছে, এখানে যেটা ভুল আছে সেটা এখানে ঠিক করে দিয়েছে। তাহলে এখানে ভুলটা হচ্ছে এটা, এটা হচ্ছে ভুল আর এটা হচ্ছে ঠিক। তাহলে উত্তর হয়ে যাবে অপশন এ, গ্রিগেরিয়াস। বলতে পারো গ্রিগেরিয়াস কথাটার মানে কি? গ্রিগেরিয়াস অনেকভাবে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, বিভিন্ন টাইপের প্রশ্নগুলো দেখিয়ে দিচ্ছি তোমাদের। গ্রিগেরিয়াস মানে যারা অ্যাকচুয়ালি মিশুকে হয়, যারা মিশুকে, যারা অন্যের সঙ্গে খুব ভালো মিশতে জানে তাদেরকে আমরা বলি গ্রিগেরিয়াস। এই শব্দটা সিনোনিম হিসেবে খুব পরীক্ষায় দেয়। যারা অ্যাকচুয়ালি সোসিয়েবল তাদেরকে বলে গ্রিগেরিয়াস, ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেন, অপর্ণা সর্দার নাকি অর্পিতা সর্দার? হ্যাঁ দেখা হবে। ইউটিউবে যদি সময় পাও তাহলে করতে পারো, ইউটিউবে যদি সময় পাও তাহলে করতে পারো, নাহলে তুমি ইউটিউবে প্র্যাকটিসের জন্য আসতে পারো, নাহলে ফাউন্ডেশনটা ওখান থেকে ক্লিয়ার করতে হবে। চলো, they address the special gathering perfectly, incorrectly spelled word কোনটা? গ্যাদারিং, অ্যাড্রেস, পারফেক্টলি, স্পেশাল, বলের মধ্যে ভুল বানান কোনটা আছে? ঠিক আছে, এখানে আমাদের ভুল আছে অ্যাড্রেস বানানে, অ্যাড্রেস ADDRESSED, এই হচ্ছে অ্যাড্রেসড, অ্যাড্রেস বানানে DDS হয়েছে। এখানে অ্যাড্রেস বানানটা একটু দেখে রাখবে, অ্যাড্রেস। নেক্সট তোমাদের জানিয়ে দিচ্ছি, আমাদের WBP KP free একটা মক টেস্টের আয়োজন করা হয়েছে আগামী 9 তারিখে, ঠিক আছে? আজকে 6 তারিখ, 7, 8, 9, মানে আর মাঝখানে 2 দিন আছে টাইম, 3 দিনের মাথায় 5টা থেকে 6টা পর্যন্ত তোমাদের এই টেস্টটা চলবে, লাইভ টেস্ট TWS Academy অ্যাপে। টেস্ট দিতে TWS Academy অ্যাপটা ডাউনলোড করো, এটা ফুল লেন্থের মক টেস্ট, ঠিক আছে? ডিউরেশন 60 মিনিট, যেভাবে পরীক্ষার সময় তোমার সময় দেওয়া হবে। অ্যানালিসিস হবে 6:30 থেকে স্টার্ট। টপ 20 স্টুডেন্টসকে TWS এর ব্যাচে ভর্তিতে বিশেষ ছাড় দেওয়া হবে। অবশ্যই তোমরা এনরোল করো, প্রিপারেশন নাও। আর WBP KP foundation pro নতুন ব্যাচ শুরু হয়েছে, সোম থেকে শনিবার প্রতিদিন লাইভ ক্লাস পাবে। আজকে অফারের শেষ দিন, যারা এখনো ব্যাচটা পারচেস করোনি অবশ্যই ব্যাচটাকে জয়েন করো। এছাড়া আর যে সমস্ত ব্যাচগুলো এই মুহূর্তে চলছে সেগুলো হচ্ছে SSC ফাউন্ডেশন, ঠিক আছে, SSC গ্রুপ সি এবং ডি, তারপরে combined batch, WBP KP practice ব্যাচও আছে। যারা যে ব্যাচটার জন্য উপযুক্ত তারা সেই ব্যাচে জয়েন করতে পারো, ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেন আসছি, এখানে number 16, select the incorrectly spelled word. Conscience, conscious, conspicuous, conscientious. বলো, ব্যাচে অনেকেই জয়েন করেছো, যারা আমাদের আগে কোনো না কোনো ব্যাচে ছিল তারা জানে যে আমাদের এখানে ধারাবাহিকভাবে ক্লাস হয় এবং যে অঙ্গীকার আমরা করি সেটা সম্পূর্ণ আমরা করার চেষ্টা করি সব সময়। যতগুলো ক্লাস 330-এর ওপরে ক্লাস পাবে আমাদের এই ফাউন্ডেশন ব্যাচে, 330 প্লাস ক্লাস করবে, একদম লাইভ ক্লাস, ঠিক আছে। তো এখানে আনসার হচ্ছে কনসিয়েনশাস। কনসিয়েনশাস বানানো হচ্ছে CONSCI, এখানে SCIENTIOUS, এখানে আবার TIOUS। এই কনসিয়েনশাস শব্দটা তোমরা ক্লাস 10-এ সেই ফাদার সেলফ গল্পে পড়েছিলে, মনে করে দেখো। স্বামীনাথন ফাদার সেলফ, তার বিবেক তাকে বাধা দিচ্ছিল, সেই বাবা সেই চিঠি নিয়ে যেতে বলেছিল স্কুলে, কিন্তু সে মিথ্যে নাটক করছিল, মনে পড়েছে? সেই কনসিয়েনশাস এই বানানটা সেখানে ছিল, তাই না? তাহলে কনসিয়েনশাস বানানটা কি? CONSCIENTIOUS, এখানে একটা টি মিসিং আছে, টি হবে এখানে। ঠিক আছে, নেক্সট কোয়েশ্চেন। চলো ইনকারেক্টলি স্পেলড ওয়ার্ড খোঁজো আবার একটা। ক্ল্যান্ডেস্টাইন, প্রোনাউন্সিয়েশন বা প্রোনাউন্সিয়েশন, উচ্চারণ যেমন করবে বানান তেমন আসবে। তারপরে আছে ডিনান্সিয়েশন, ডিসোসিয়েশন, বলো তো এখানে কোন বানানটা ভুল আছে? শুধুমাত্র English Class কি পাওয়া যাবে? শুধুমাত্র English Class পাওয়া যাবে বলতে একটা ফাউন্ডেশন ব্যাচ শুধু ইংরেজির জন্য আছে, কিন্তু সেটা রেকর্ডেড ভার্সন পাবে, কারণ লাইভ তো আমাকে এই ব্যাচে জয়েন করতে হচ্ছে। তো যদি শুধু ইংরেজি ভর্তি হতে চাও, ইংরেজি ফাউন্ডেশন ব্যাচ আছে, আলাদা করে নেওয়া যাবে।
দুটো চ্যানেলেই ক্লাস করতে হবে, আমাদের দুটো চ্যানেলেই ক্লাস হয়, যার জন্য যে পরীক্ষা থাকবে। এখানে ক্ল্যান্ডেস্টাইন মানে কোনো কিছু গোপন করা। প্রোনাউন্সিয়েশন বলেন এটাকে, এটাকে বলে প্রোনাউন্সিয়েশন। প্রোনাউন্সিয়েশন বানানটা দেখো, PRONUN PRONUN CIATION, pronunciation. Pronunciation নয়, প্রোনাউন্সিয়েশন মানে উচ্চারণ। কোয়েশ্চেন নাম্বার 14-এর মনে হয় ডি হবে, সে তো অনেক আগে বেরিয়ে গেছে। কেন? এখানে গ্রিগেরিয়াস, এটা আমরা একদম সঠিক উত্তর করেছি, গ্রিগেরিয়াস আমার দেখা আছে, কোনো টেনশন করতে হবে না, ওটাই ফাইনাল উত্তর, ঠিক আছে। পরের প্রশ্ন, I am in a hurry so I will see you tomorrow. Tomorrow এখানে যে বানানটা আছে ভুল আছে, এখান থেকে সংশোধিত রূপটাকে খেয়াল করো। ভীষণ কনফিউশন এই বানানটা নিয়ে অনেকের হয়। অরিজিৎ মান্না, শুধু ইংলিশ ফাউন্ডেশন আলাদা ব্যাচ আছে, কিন্তু সেটা রেকর্ডেড পাবে, হ্যাঁ, হেল্পলাইনে ফোন করো, তোমাকে গাইড করে নেবে। টুমরো বানান হচ্ছে TOMORROW, TOMORROW, tomorrow. তাহলে TOMOO নয়, TOO নয়, কখনো ও কোথাও ডাবল হবে না, মোট কথা। এম এই আরটা এখানে ডাবল হবে, আরটা এখানে ডাবল হবে, কিন্তু ওটা ডাবল হবে না, এটা মনে রাখলেই হবে। চলো এখানে বলেছে ইনকারেক্টলি স্পেলড ওয়ার্ড খুঁজে বের করো। Thrilled, heard, their journey, sentence পড়ো। He was thrilled when he heard about their journey to Wonderland. বলো এখানে কি কোন বানানটা ভুল আছে? শান্তনু, হ্যাঁ। সেশনটা সবাই লাইক করে দিও একটা করে, যদি সম্ভব হয় একের বেশি লাইক করতে পারো। তো অ্যাকচুয়ালি এখানে এই দেয়ারটা হবে না, এখানে হবে THEIR, সেই অর্থে এই বানানটা ভুল। THEIR হবে দেয়ার। থ্রিল বানান ঠিক আছে, এখানে দেয়ার তো দুরকম আছে না, একটা এই দেয়ার, এটা সঠিক, কিন্তু সেন্টেন্সের খাতিরে আমার বসবে এটা, দেয়ার মানে তাদের, যেটাকে আমরা বলি পজেসিভ অ্যাডজেক্টিভ। চলো নেক্সট, কন্ডেমনেশন, ইমপ্রিজনমেন্ট, কংগ্লোমারেট এবং লাস্ট ওয়ার্ড হচ্ছে ইন্টারমিঙ্গেলড। ইনকারেক্টলি স্পেলড ওয়ার্ড কোনটা, ভুল বানান কোনটা আছে বলো। আর ক্লাস কেমন লাগলো সেটা একটু কমেন্ট করে জানাবে। বিশেষ করে নতুন স্টুডেন্টদের কাছ থেকে আমি একটু দেখতে চাই যে তারা ক্লাসটাকে ঠিক কেমন এনজয় করছে।
ঠিক আছে, সানাউল কি বলছে, 3 মাসের মধ্যে কমপ্লিট করতে পারবো? হ্যাঁ পারবে, আমাদের ব্যাচে জয়েন করো। আমাদের ব্যাচে তো সেই দম নিয়ে ক্লাস স্টার্ট হচ্ছে তো 8 তারিখ থেকে। এবার আমাদের সঙ্গে সঙ্গে ব্যালেন্স করে তোমাকে পড়তে হবে। তো অ্যাকচুয়ালি এখানে বানান ভুল আছে, কন্ডেমনেশন। কন্ডেমনেশন বানান কি? CONDEMN, condemn মানে নিন্দা। এই যে এই হচ্ছে কন্ডেম, তার সঙ্গে এশন এটা অ্যাড করা হয়েছে, সাফিক্স আর কি। কন্ডেমনেশন, কন্ডেমনেশন মানে নিন্দা, নাউন ফর্ম করা হয়েছে, এটা নাউন পার্টস অফ স্পিচের। ঠিক আছে, তো আর একটা কোয়েশ্চেন করাই। The minister ordered the engineers to build roads through high mountains and bridges across deep ravines in a week. তাহলে এখানে কোন বানানটা ভুল আছে? মিনিস্টার, ব্রিজেস, ইঞ্জিনিয়ার্স, র্যাভিনস। এটাই লাস্ট কোয়েশ্চেন আজকের, ঠিক আছে? 24 ঘন্টার মধ্যে 20 ঘন্টা পড়বে, আবার শরীরটাও খারাপ হয়ে যাবে, তাই না? এতদিন কোথায় ছিলে বলো? যাই হোক, যেটা ভালো হয় করো, তবে নিজের খেয়াল রাখবে, নিজের যত্ন রাখবে। মিনিস্টার বানান ভুল, মিনিস্টার বানান ভুল। অ্যাকচুয়ালি মিনিস্টার বানান হয় MINISTER হয়, MINISTER, TER। Thank you, ভালো থেকো সবাই, দেখা হবে আবার আগামীকাল। এইভাবেই সবাই প্রতিদিন ক্লাস করার অভ্যাস করো। আগামী দিন হবে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, দারুণ দারুণ কিছু ওয়ান ওয়ার্ড করাবো নেক্সট ক্লাসে কালকে 8টার সময়। সবাই জয়েন করবে। তারা চ্যানেলে নতুন কেউ থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে।